حين نرفع الرايات سوف يعلمون أن نحن المسلمون قادمون، قادمون. حين نرفع الرايات سوف يعلمون أن نحن المسلمون قادمون، قادمون. تشهد الأيام عنا والسنون، فاسألوا الأكوان عنا. تشهد الأيام عنا والسنون، فاسألوا الأكوان عنا من نكون.
আজকে আমি দ্বীন ইসলামের গুরুত্বপূর্ণ একটা দিক নিয়ে কিছু পয়েন্ট আপনার সামনে পেশ করার চেষ্টা করব এবং সেই দিকটা হলো শরিয়া।
لن ننطفي أبدا، لن ننتهي أملا، إنا كبرق في السماء جاء ملتهبا.
যে মাকসাদ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জামাতকে রেখে গিয়েছেন, সেই জামাত যে উদ্দেশ্য এবং মাকসাদ নিয়ে পৃথিবীর এক কোণা থেকে আরেক কোণায় ছড়িয়ে পড়েছেন। মক্কা মদিনা খুবই গুরুত্বপূর্ণ জায়গা, এখানে গেলে সওয়াব হয়, ইবাদত করলে সওয়াব হয়, কাবা তওয়াফ করলে সওয়াব হয়। সব সাহাবায়ে কেরাম জানতেন। এত কিছু জানা সত্ত্বেও সাহাবায়ে কেরামের কবর চীনের মধ্যে চলে গেছে, এত কিছু জানা সত্ত্বেও আফ্রিকাতে চলে গেছে, ইয়েমেনে চলে গেছে, সানাতে চলে গেছে, হাদারামাউতে চলে গেছে, শামে চলে গেছে, বাগদাদে চলে গেছে। কিসের নেশায় তারা চলে গেছেন? যে ফিকির, যে মানহাজ, যে দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দিয়ে গিয়েছেন, তারা মনে করতেন যে এই দিন নিয়ে শুধুমাত্র ব্যক্তি পর্যায়ে বসে থাকলে আমার দায়িত্ব, আমার রেসপন্সিবিলিটি, আমার জিম্মাদারি আদায় হবে না। এজন্য রসুল আমাকে দিন শিখান নাই, এজন্য আল্লাহ কালেমা দেন নাই। কালেমার মানে এটা না যে আমি কালেমাও পড়বো, দিনও কবুল করব, রসুলের কথাও বলবো, আবার কি মিষ্টি মিষ্টি হালুয়া রুটি খাবো, শাসকের ভাগ নিব, জালিমের জুলুমকে মেনে নিয়ে তার জুলুমকে আমি স্বীকৃতি দেব, কুফফারদের নিজামকে স্বীকৃতি দেব, তাগুতের নিজামকে স্বীকৃতি দেব, শয়তানের নিজামকে স্বীকৃতি দেব, আর আমি মনে করবো আমি ভালোই আছি, কারণ সংখ্যায় তো আমরা অনেক বেশি। এই চিন্তা করে সাহাবায়ে কেরাম বসে থাকেন নাই, যার কারণে তারা বসে থাকেন নাই বলে আজকে আমি এবং আপনি মুসলমান হইতে পারছি।
تقتدي به الجبال، يطرد اليأس ذليلا.
এই জমিন কার? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কথা বলার জন্য, দ্বীন কায়েমের কথা বলার জন্য কোনো পারমিশনের প্রয়োজন আছে? উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা শাহাদাত কোথায় খুঁজে বেড়াই, ঠিকই না?
तकबीर तकबीर। तेरा मेरा रिश्ता क्या, तेरा मेरा रिश्ता क्या, मोमिन का मकसद क्या, मोमिन का कमाल क्या, मोमिन का शरिया क्या।
أن نحن المسلمون قادمون.
ওয়াল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সূরা বাকারার মধ্যে যে আয়াত আসছে, আল্লাহ রাব্বুল আলামিন তার কিছু সৃষ্টিকে আদম আলাইহিস সালামের সামনে দিলেন, এরপরে ফেরেশতাদের সামনে দিলেন, তাদেরকে জিজ্ঞাসা করলেন এগুলো বলো। ফেরেশতারা বলল যে সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আল্লাহ আমরা কিছু জানি না, এলে আপনি জানেন, আলিমুল হাকিম আপনি।
انتهى ليل الظلام، صفحة فينا ستطوى كسنين من ركام. أمتي سيأتي يوم ستري وتسمعين أن نصري سوف يبكي أعينا إذ تفرحين. أمتي سيأتي يوم ستري وتسمعين أن نصري سوف يبكي أعينا إذ تفرحين، أعينا إذ تفرحين.
لا لن يطول البعد عن نصر ولن نرضى بغير النور في الليل هدى، لن ننطفي أبدا، لن ننتهي أملا، إنا كبرق في السماء جاء ملتهبا.